গভীর নীল জলের নিচে, যেখানে সূর্যের রশ্মিও কষ্টে পৌঁছায়, সেখানে ভাসে বৈচিত্র্যময় এক জীব। এ কোনো সাধারণ জেলিফিশ নয়। এই মনোমোহিনী দৃশ্যের পেছনে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বিষের এক চক্রান্ত। নাম বক্স জেলিফিশ। দেখতে সুন্দর লাগলেও এর ঝলকের পিছনে লুকিয়ে আছে মারাত্মক বিষের গুপ্তধন। এদের চার কোণে থাকা দীর্ঘ থাকগুলোতে রয়েছে ছোট্ট ছোট্ট হারপুনের মতো কাঁটার ঝাঁক। সেই কাঁটাতেই আছে বিষের কোষ। একটু ছোঁয়া লাগলেই সেই বিষ ঢুকে যায় শরীরে। শুরু হয় শ্বাসকষ্ট, হার্ট অ্যাটাক, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে মাত্র কয়েক মিনিটেই। কিন্তু এই চেহারা আর বিষাক্ত প্রকৃতির পিছনেই আছে বক্স জেলিফিশের জীবনযুদ্ধের কাহিনী। স্বচ্ছ দেহের ভেতর লুকানো রয়েছে তার চব্বিশটি চোখ, যা তিনশো ষাট ডিগ্রি কোণে দেখতে পারে। বক্স জেলিফিশ প্রধানত অস্ট্রেলিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার উপকূলে পাওয়া যায়। তবে জলের তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে এদের অবস্থানস্থল দিন দিন বদলে চলেছে। তবে ভয়ের কিছু নেই, সতর্ক থাকলেই সাগরে এই বিষাক্ত সুন্দরীর সাথে দেখা মিষ্টি মেলাও এড়ানো যায়। মনে রাখবেন, জ্ঞানই শক্তি। বক্স জেলিফিশ সম্পর্কে জানলেই আপনি সাগরে নিরাপদে আনন্দ করতে পারবেন। তাই সাবধান থাকুন, সুন্দর সময় কাটান। ভিডিও ইনফরমেটিভ মনে হলে এখনই শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আবার কথা হবে পরের ভিডিওতে।